হেলে পড়া বাড়ি ভাঙতে গিয়ে বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়লেন কলকাতা পুরসভার কর্মীরা। বৃহস্পতিবার কলকাতার ট্যাংরায় ক্রিস্টোফার রোডে হেলে পড়া বহুতলটির ভাঙার কাজ করতে যান তারা। প্রথম থেকেই বাড়িটি ভাঙতে দিতে রাজি ছিলেন না বাসিন্দারা। মূলত বাড়ির মহিলারাই এই বিক্ষোভে সামিল হন। তাদের বক্তব্য, আমাদের বাড়ি ভেঙে দিলে আমরা কোথায় যাব? আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই, তাই প্রাণ থাকতে আমরা এ বাড়ি ছেড়ে যাব না। পাশের বাড়ির বাসিন্দারাও এই বিক্ষোভে যোগ দেন। পুরসভার কর্মীদের সঙ্গে আসেন ট্যাংরা থানার পুলিশ। কিন্তু বাসিন্দাদের অভিযোগ, বাড়ি ভাঙার কাজ করতে এসে পুলিশ তাদের সঙ্গে অভদ্র ব্যবহার করেছে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে পুরসভা কর্তৃপক্ষ এবং কলকাতা পুলিশ। বিক্ষোভের কারণে দুপুর পর্যন্ত হেলে পড়া বাড়ি ভাঙার কাজ শুরুই করতে পারেনি পুরসভা কর্তৃপক্ষ। Bureau report, lottery Sambad.